Honorable teachers, honorable guardians, and especially my dear students, those who are going to sit for the junior scholarship examination in this year. Assalamu alaikum, my dear students of class eight. তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই নিউজটি প্রকাশ করেছে এবং এটা প্রকাশ হয়েছে মাত্র গতকাল চোদ্দো নয় দু হাজার পঁচিশ, চোদ্দো নয় দু হাজার পঁচিশ এবং বিষয়টি ছিল জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টনের বিষয়ে কার্যক্রম গ্রহণ প্রসঙ্গে। অর্থাৎ কোন বিষয়ে কত নম্বর বরাদ্দ থাকবে এবং প্রশ্নের ধরন, প্রশ্নের মান কেমন হবে, মান বন্টন কেমন হবে সেটাই প্রকাশ করা হয়েছে এখানে। জনাব আমাদের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক এটা স্বাক্ষর করেছেন। আমরা দেখব প্রথমে যে পেজটি রয়েছে সেখানে বলা হয়েছে কি কি সাবজেক্ট থাকবে। তো সাবজেক্ট রয়েছে, এটা আমি এর পূর্বেও বলেছি, বাংলা একশো নম্বর, ইংরেজি একশো নম্বর, গণিত একশো নম্বর, বিজ্ঞান সাধারণ বিজ্ঞান পঞ্চাশ নম্বর এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নম্বর। টোটাল চারশো নম্বরে পরীক্ষা হবে এবং প্রত্যেকটি বিষয়ে সময় বরাদ্দ থাকবে তিন ঘন্টা। প্রথমে আমরা বাংলার মান বন্টনটি দেখব এবং প্রশ্নপত্রের কাঠামোটি দেখব বাংলা বিষয়ের। এই হচ্ছে বাংলা বিষয়ের প্রশ্নপত্রের মান বন্টন। পুরো বিষয়টি আমি আলোচনা করছি না, তোমরা স্ক্রিনশট রেখে নিজেরা দেখে নাও বা বাংলা টিচারের হেল্প নাও। আমি ইংরেজি বিষয়টা ডিটেলস আলোচনা করব। এরপরেই রয়েছে ইংরেজি। ইংরেজি বিষয়ের টোটাল নম্বর রয়েছে ফুল মার্কস এখানে রয়েছে one hundred marks, full marks one hundred এবং টাইম এবং টাইম অ্যালোটেড টাইম হচ্ছে থ্রি আওয়ার্স। তিনটি ভাগে বিভক্ত কোশ্চেনটি। ফার্স্ট যে পার্ট এতে রয়েছে রিডিং স্কিলস। প্রথমে একটি সিন প্যাসেজ থাকবে আমাদের টেক্সট বই থেকে এবং সেখান থেকে এমসিকিউ থাকবে দশটি, নম্বর বরাদ্দ থাকবে পাঁচ নম্বর, ফাইভ নম্বর। এরপরে আনসারিং কোশ্চেন, সেখানে চারটি কোশ্চেনের আনসার দিতে হবে, কোনো অল্টারনেটিভ থাকবে না। চার দুগুণ আট নম্বর, হুম চার দুগুণ আট নম্বর বরাদ্দ রয়েছে। এরপরে আরও একটি সিন প্যাসেজ থাকবে, অর্থাৎ সিন প্যাসেজ টু, এটাও থাকবে আমাদের টেক্সট বই থেকে এবং এখান থেকে কোয়েশ্চেন থাকবে গ্যাপ ফিলিংস, শূন্যস্থান পূরণ এবং নম্বর বরাদ্দ রয়েছে টু পয়েন্ট ফাইভ। এরপরে রয়েছে কিছু ভোকাবুলারি, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ, এর জন্য নম্বর বরাদ্দ রয়েছে টু পয়েন্ট ফাইভ।
এরপর আনসিন প্যাসেজ, অর্থাৎ এটা কিন্তু আমাদের টেক্সট বই থেকে থাকবে না, out of our text books থেকে এটা থাকবে। এখানে রয়েছে ইনফরমেশন ট্রান্সফার। ইনফরমেশন ট্রান্সফার এক ধরনের প্রশ্ন রয়েছে তোমাদের, হয়তো তোমরা প্র্যাকটিস করেছো, অথবা true false or true false, এই দুটির একটি আসবে এবং নম্বর বরাদ্দ থাকবে ফাইভ মার্কস। ফাইভ মার্কস এখানে বরাদ্দ রয়েছে। আফটার that writing summary, এই প্যাসেজটার উপরে একটা সংক্ষিপ্ত সারাংশ সামারি লিখতে হবে, নম্বর বরাদ্দ রয়েছে ফাইভ। তারপরে কোশ্চেন নাম্বার সেভেনে থাকবে ম্যাচিং। ম্যাচিং এটা কোনো টেক্সট বই থেকে আসবে না, বইয়ের বাইরে থেকে আসবে। চার নম্বর বরাদ্দ রয়েছে, চারটি সেন্টেন্স ম্যাচ করতে হবে। এরপর রয়েছে কবিতা অংশ থেকে কোশ্চেন আনসার থাকবে। কোশ্চেন নাম্বার এইটে এখানে ষাটটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের আনসার দিতে হবে, চার দুগুণ আট নম্বর বরাদ্দ রয়েছে। এরপরে পার্ট বি, এখানে রয়েছে গ্রামার অংশ, total marks thirty. Total marks এখানে হচ্ছে থার্টি, এর উপরের অংশে ছিল মার্কস ফোরটি। তো এখানে থার্টি মার্কসের কী কী থাকছে, গ্যাপ ফিলিংস এবং সেখানে থাকছে articles, parts of speech, preposition মিলে থাকছে ফাইভ নম্বর। হুম ফাইভ নম্বর এখানে থাকছে এগুলো। এবং তারপরে থাকছে কোশ্চেন নাম্বার টেনে কি থাকছে, এটা সাবস্টিটিউশন টেবিল। কোশ্চেন নাম্বার টেনে সাবস্টিটিউশন টেবিল, একটা টেবিল থেকে সেন্টেন্স মেক করতে হবে পাঁচটি এবং এখানে নম্বর বরাদ্দ রয়েছে five number. After that question number eleven, right forms of verbs. Right form of verbs অর্থাৎ ভার্বের সঠিক রূপটা লিখতে হবে, পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে। Number twelve, question number changing sentence. Changing সেন্টেন্সে রয়েছে tense, assertive sentence, affirmative, negative, interrogative, হ্যাঁ, অবজেক্টিভ, এক্সক্লামেটরি, এই সমস্ত সেন্টেন্স যেগুলো আমরা পড়েছি সেগুলোর চেঞ্জিং থাকবে। এবং আফটার that number fourteen নাম্বারে থাকছে punctuation and capitalization. Punctuation marks অর্থাৎ কোথায় ছোটো হাতের বসবে, কোথায় বড় হাতের বসবে সেটাই কিন্তু আমাদের লিখতে হবে। এখানে মার্কস বরাদ্দ রয়েছে ফাইভ মার্কস, পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে। After that last part, part C, writing part, total নম্বর এখানে বরাদ্দ রয়েছে কুড়ি নম্বর, কুড়ি মার্কস, টোয়েন্টি মার্কস। তো এখানে ফোরটিন নম্বর কোশ্চেনে থাকবে লেটার অর ইমেল, লেটার অথবা ইমেল, ফর্মাল অর ইনফর্মাল, যে কোনো একটা আসতে পারে, নম্বর এইট। এবং ফিফটিন নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি অর্থাৎ story writing or writing dialogue, story writing অথবা ডায়ালগ রাইটিং ফিফটিন মার্ক নম্বরে থাকবে। নম্বর হচ্ছে বরাদ্দ মার্কস হচ্ছে টেন এবং সর্বশেষ composition of two hundred words, দুশো ওয়ার্ডের কম্পোজিশন লিখতে হবে, নম্বর বরাদ্দ রয়েছে টুয়েলভ। এই হচ্ছে ইংলিশের মার্কস বন্টন। আমরা অন্যান্য সাবজেক্টগুলো এক নজর দেখে নেব। এরপরে চলে এসেছে যেটা সাবজেক্টটি হচ্ছে গণিত। তো এই গণিতের মার্কস ডিস্ট্রিবিউশন এখানে দেওয়া আছে, প্রশ্ন কাঠামো কেমন হবে তোমরা স্ক্রিনশট রেখে দাও, নিজেরাই বুঝতে পারবে। তারপরে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের প্রশ্নপত্রের ধরনটা ঠিক এরকম হবে, আমরা দেখতেই পাচ্ছি। টোটাল মার্কস এখানে হচ্ছে ফিফটি, পঞ্চাশ মার্কসের কোশ্চেন হবে। After that next and last, এটা হচ্ছে আমাদের কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং এখানে নম্বর বন্টন ফিফটি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।